কালারিং এর ভিতরে চাচ্ছেন, যেমন এই ব্যাগটা হলো মাত্র, এগুলো প্রিন্টের মাল, একেবারেই সুন্দর ইউনিক একটা ডিজাইন। দেখেন আমরা কিন্তু রানারগুলো ভালো লাগানোর চেষ্টা করি। এগুলো হলো আপনাদের অনলাইন প্রোডাক্ট। আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, একেবারে কম প্রাইস, ট্রাভেল চান, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ট্রাভেলগুলো 3 বছরের গ্যারান্টি দিব, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন 5 বছর। সারা চকবাজার ঘুরে দেখবেন, আমাদের দোকান থেকে কম দামি কেউ দিতে পারবে না। চেইন ব্যাগের ভিতরে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে, মাত্র 380 টাকা আপনাকে দিয়ে দেবো।
কি
120 টাকা, তারপর এটা রয়েছে 230 টাকা, এটা রয়েছে 250 টাকা, এটা রয়েছে 185 টাকা। দেখছেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
তারপরে রয়েছে এই যে 100 টাকা, তারপরে এই যেগুলো রয়েছে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে।
আচ্ছা দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি সরাসরি উৎপাদকের কাছ থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যাগের ব্যবসা করতেছেন তাদের জন্য আজকে একটি চমৎকার সন্ধান দিতে যাচ্ছি। তো দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতেছেন অথবা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিতে চাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, কথা বলবো হৃদয় ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব কি কি কালেকশন আছে এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এক কথায় ব্যাগের ব্যবসার সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই, আমরা শুরুটা কোথা থেকে করব?
আমরা শুরুটা করব স্কুল ব্যাগ দিয়ে।
স্কুল ব্যাগ থেকে।
জি, আমাদের স্কুল ব্যাগ কিন্তু রয়েছে মাত্র 70 টাকা থেকে স্কুল ব্যাগ, ঠিক আছে। যেমন আপনার 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, তো এরকম করে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
আচ্ছা,
এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন মাত্র 80 টাকা, তারপরে রয়েছে এই যে 100 টাকা, তারপরে এই যেগুলো রয়েছে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার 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 এই একটা ডিজাইন রয়েছে, তারপর এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে।
মাত্র 80 টাকা। আচ্ছা, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এই স্কুল ব্যাগের মধ্যে।
70 টাকা থেকে শুরু করে আপনার 100, ওই যে বললাম না যে 80, 90, তারপরে এগুলার ভিতরে রয়েছে হাফ ডুবাইয়ের ভিতরে আপনার 170 টাকা, 160 টাকা, 150 টাকা, 140 টাকা।
টাকা থেকে শুরু, 70, 80, 90, 100, বিভিন্ন ধরনের আপনার যে ধরনের পছন্দ হবে। আচ্ছা
তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইনের স্কুল ব্যাগ রয়েছে। তো এই স্কুল ব্যাগগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
তারপরে যে যারা সোনামণিরা বাচ্চা কালারিং এর ভিতরে যাচ্ছেন, যেমন এই ব্যাগটা হলো মাত্র 150 টাকা, তারপরে রয়েছে এই যে ব্যাগটা রয়েছে মাত্র 160 টাকা, তারপরে আপনার এই যে এটা রয়েছে মাত্র 160 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের স্কুল ব্যাগ রয়েছে অসংখ্য ডিজাইন। তারপরে যদি আমি আপনাকে এই যে এরকম প্রিন্টের মাল দেখাই, এগুলো প্রিন্টের মাল একেবারেই সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখেন এরকম, এগুলো কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে।
অসংখ্য ডিজাইন রয়েছে। আচ্ছা
এগুলোর ভিতরে আপনার 5টা 6টা করে কালার রয়েছে। তারপরে এই যে এখানে রয়েছে আপনার অসংখ্য ডিজাইনের কালারের ব্যাগ।
আচ্ছা,
তো আপনি দেখেন এখানে অসংখ্য ডিজাইন রয়েছে প্রিন্টের মালের স্কুলের ব্যাগের ভিতরে। তো এরকম করে কিন্তু আমি অসংখ্য ডিজাইন আপনাকে আসলে দেখানো সম্ভব না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়।
লং হয়ে যাবে।
জি, এর জন্য আমরা মানে কিছু কিছু ব্যাগ দেখাচ্ছি।
কিছু কিছু স্যাম্পল দেখিয়ে দেওয়া হচ্ছে,
জি, আর আপনারা যারা আমাদের এই ব্যাগ নিতে চান, আমাদের ক্যাপশন বক্সে নাম্বার থাকবে, আপনারাও যে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ডিসপ্লেতে দেওয়া নাম্বার থাকবে।
আর যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একবারে বাজার থেকে একেবারেই ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে, তারপর আপনার ভিন্ন ভিন্ন কাজ রয়েছে।
আচ্ছা
যেমন আপনার এই যে আমাদের দামি মাল হোক কম দামি মাল হোক, আমরা কিন্তু রানারগুলো ভালো লাগানোর চেষ্টা করি। আর ভালো রানার দিলে কি ভাই, একটা ব্যাগ কিন্তু আপনার অতি ফার্স্টে নষ্টই হয় কিন্তু আগে রানার।
আচ্ছা,
আর রানার যদি ভালো থাকে তাহলে আপনি একটা ব্যাগ কিন্তু মানে কমপক্ষে এক বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে।
রানারটা নষ্ট হয়। আচ্ছা,
তো এই একটা ডিজাইন রয়েছে, তারপরে আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে প্রিন্টের মাল অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
জি জি, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আপনারা আমাদের শোরুমটি একটু দেখায় দেন যে আমাদের শোরুমটি কত বড়।
বিশাল শোরুম। দেখা গেছে আপনার প্রিন্ট ছাড়া এক কালার বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছি ভাই সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন।
জি, এগুলো হলো আপনাদের অনলাইন প্রোডাক্ট। আপনারা যারা বাসায় বসে অনলাইনে সেল করতে পারবেন, জি অনলাইনে বিজনেস করতে পারেন।
অনলাইনে বিজনেস করতেছেন,
খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই দেখেন আমাদের প্রোডাক্টগুলোর লুক দেখেন, একেবারে ইউনিক ডিজাইন। তারপর প্লাস আপনার রানার রয়েছে, একেবারেই ভালো রানার। এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার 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 এই একটা ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
আপনি ডিজাইনগুলো আমি আপনাকে এই যে কতগুলো ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, তারপর আপনার এই একটা ডিজাইন। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন দেখছেন, ডিজাইনটা কত সুন্দর এবং রানারগুলা কত প্রিমিয়ার রানার।
আচ্ছা, প্রিমিয়াম রানার।
তারপর
আচ্ছা ভাই, এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন, এত চিপ রেটে দিতে পারেন?
এগুলা কোথা থেকে সংগ্রহ করে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আর আমরা সবসময় সব ভিডিওতেই বলি যে আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে বিক্রি করার চেষ্টা করি, আর এবং কি আমাদের মালের কোয়ালিটিও বাজার থেকে একেবারে ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু সব ধরনের মাল রয়েছে, যেমন এগুলা ব্যাগের ভিতরে আপনার 430 টাকা, 400 টাকা, 450 টাকা, 550 টাকা। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, একেবারে কম প্রাইস। তো আমি প্রাইসটা বলতে চাচ্ছি না। তারপরে একটা প্রাইস রয়েছে। আর প্রাইসগুলো বললে কি দেখা যায় আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আর পাইকারি বিক্রি করার ক্ষেত্রে যদি আমরা এগুলা প্রাইসগুলো বলে থাকি তাহলে কিন্তু আমাদের যারা যে তাদের কিন্তু সমস্যা হয়, ঠিক আছে।
যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের বিক্রি করতে সমস্যা হয়, কারণ এই ভিডিওটা তো সবাই দেখবে।
জি, তো এগুলোর ভিতরে কিন্তু ভাইয়া অসংখ্য আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে এখানে দেখেন ডিসপ্লেতেও অনেক ডিজাইন রয়েছে। তারপরে এই যে উপরটা আপনি পুরোটা ঘুরে দেখেন, অসংখ্য ডিজাইন রয়েছে, ঠিক আছে।
এরপরে ভাই আমরা কোন কালেকশনটা দেখব?
তারপরে যে যারা ট্রাভেল চান, ঠিক আছে, এই যে দেখেন আমাদের ট্রাভেলগুলো, এগুলো কিন্তু কম প্রাইজের, কিন্তু রানারগুলো দেখেন একেবারে চাইনিজ রানার, প্লাস আপনার এই যে এখানে লক রয়েছে।
লক রয়েছে।
তারপরে এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। তারপরে এই যে ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে।
আচ্ছা
তো এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইনের ট্রাভেল রয়েছে। এই একটা ট্রাভেল রয়েছে, তারপরে এই যে একটা ট্রাভেল রয়েছে। এটা যদি আমি আপনাকে বলি যে 3 বছরের গ্যারান্টি দিব, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন 5 বছর, এত টিকসই, ঠিক আছে, মজবুতে।
আচ্ছা, মজবুত, মজবুতের মধ্যে হচ্ছে এবং চিপ রেটের মধ্যে মজবুত,
জি। আর আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আর আরেকটা কথা বলতে চাই যে আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু ডিজাইনের শুরু আছে কিন্তু শেষ নাই, এত পরিমাণ ডিজাইন।
শেষ নাই।
আমাদের কাছে কিন্তু 2000-এর প্লাস ডিজাইন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তো বুঝতেই পারতেছেন যে আমাদের শোরুমটা কত বড়। আর আমাদের শোরুমে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনি একেবারেই একবারে আপনি সকল ধরনের ব্যাগের কালেকশন, দামি, কম দামা, তারপরে আপনার মানে মোট কথা সব ধরনের ব্যাগ পাবেন, ঠিক আছে।
সকল ধরনের ব্যাগের কালেকশন। আচ্ছা, যদি আপনি ব্যাগের ব্যবসা করেন তাহলে শুধুমাত্র একটা শপে আসলে আপনার আর কোথাও যেতে হবে না।
জি জি জি।
এবং সেক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন না দামের ব্যাপারটা কেমন হবে, সেক্ষেত্রে একদম চিপ রেটে।
দামের ব্যাপারটা ভাই ইনশাল্লাহ সারা চকবাজার ঘুরে দেখবেন, আমাদের দোকান থেকে কম দামি কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা
আর আমি আপনাকে এই যে ট্রাভেলের ভিতরে অসংখ্য ডিজাইন রয়েছে, আমি আপনাকে দেখাই। যেমন এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে ডোল ব্যাগের ভিতরে। আর আমাদের কাপড় কোয়ালিটিগুলো দেখবেন, বাজারে যেটা ভালো কোয়ালিটি আর রানার কোয়ালিটি, আমরা এগুলা আসলে বলে থাকি কেননা যে আপনার রানার কোয়ালিটি আর কাপড়ের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে একটা ব্যাগ আপনি 3-4 বছরে ইউজ করতে পারবেন আর ভালো টিকসই দিবে, ঠিক আছে।
আচ্ছা, টেকসই হয়। আচ্ছা,
এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু দেখেন যে অসংখ্য ডিজাইন রয়েছে।
ট্রাভেলের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। দর্শক, আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে শত শত ডিজাইন রয়েছে শুধুমাত্র ট্রাভেলের মধ্যে।
আসলে সব দেখানো সম্ভব না তো।
এরপরে আমরা আরো কিছু সামনে দেখতে পাচ্ছি ছোটর মধ্যে, ছোট বড়।
এই যে যারা ছোট চান, ছোট আছে, বড় আছে, মানে সব ধরনের ট্রাভেল আপনারা কিন্তু আমাদের শোরুমে পাবেন। আর আমাদের শোরুমে কিন্তু আপনার এই সারা চকবাজারের ভিতরে কিন্তু আমরা এই প্রথম দিয়ে দিচ্ছি যে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আপনার একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি,
জি, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত যেইখানেই নেন কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এই যে এরকম ট্রাভেলের ভিতরে আপনার কম দামি রয়েছে, ট্রাভেলের মাত্র 180 টাকা থেকে শুরু,
মাত্র 180 টাকা থেকে শুরু।
180 টাকা, জি 180 টাকা রয়েছে, তারপর আপনার 190 টাকা রয়েছে, 200 টাকা রয়েছে, 220 টাকা রয়েছে।
ট্রাভেলের মধ্যে হচ্ছে মাত্র 180 টাকা থেকে শুরু।
তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আসলে আমরা সব প্রোডাক্ট দেখাতে পাচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য আমরা দেখাতে পাচ্ছি না। এই যে আমাদের ট্রাভেল, এই যে কম দামের ভিতরে ট্রাভেল, আর কম দামি ট্রাভেলগুলো কিন্তু আমাদের কিন্তু একবারে দামি যেই ট্রাভেলগুলো সেইগুলোর লুক দেওয়া কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ট্রাভেলটা যদি আমি আপনাকে বলি যে এই ট্রাভেলটাও খুব মানে অনেকই ভালো, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দামে কমে।
আমাদের কম দামি ট্রাভেল হলো, জি কম দামি ট্রাভেল হলো কিন্তু আমাদের রানার কোয়ালিটি ভালো। তারপরে এই যে জি জি আবার যারা চেইন ব্যাগ নিতে চান, যেমন এই চেইন ব্যাগের ভিতরে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন ব্যাগ কিন্তু দামে কম। আচ্ছা আচ্ছা,
কম দামি দামি সব ধরনের পাবেন। এই যে দেখেন আমাদের কাছে ডিজাইনগুলো দেখেন, এগুলোর ভিতরে আপনার চাকা রয়েছে, চাকা ছাড়া রয়েছে, কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে।
জি জি তারপরে রয়েছে এই যে আমাদের কাছে রয়েছে 4G ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। এই একটা 4G bag রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর এই একটা ডিজাইন রয়েছে, মানে একটার সাথে একটার কোনো মিল নেই। আর আমাদের ডিজাইনগুলো একেবারে ইউনিক।
আচ্ছা, ইউনিক।
জি আমাদের যে যারা ডিজাইন ম্যান আছে ওনারা খুব দক্ষতার সাথে কাজ করে, আর ডিজাইনগুলোও কিন্তু একবারে বাজার থেকে একেবারে ভিন্ন ভিন্ন ডিজাইন করার চেষ্টা করি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
আচ্ছা
আর এগুলো চাইলে কিন্তু আপনার নিজস্ব লোগো বা যে কোনো প্রতিষ্ঠানে দেওয়ার জন্য লোগো করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। যেগুলো রয়েছে আপনার অফিসিয়াল ব্যাগ, এগুলোর ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে। তারপরে এই যে 4G, এই যে একটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। তো এরকম করে কিন্তু ভাই অসংখ্য ডিজাইন রয়েছে যেগুলো কিনা দেখানো সম্ভব না। আসলে আমি আপনাকে জি জি আমি অল্প অল্প দেখাচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারছেন।
এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে।
এই যে যেমন এই একটা কোচিং ব্যাগ রয়েছে মাত্র 190 টাকা। তো এরকম করে কিন্তু কোচিং ব্যাগের অসংখ্য ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে এডিডাইস, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই যে একটা ডিজাইন রয়েছে, তারপরে এই যে জি এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, আমি যদি আপনাকে বলি ভাইয়া এটা রেট কত, আপনি কি কত বলবেন বলেন?
এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, দেখা গেছে। 1500 টাকা ভাই।
আরে ভাই কি বলেন, মাত্র 380 টাকা আপনাকে দিয়ে দেবো, যান আরো 10 টাকা কম।
কি বলেন ভাই, 370 টাকা।
দেখছেন কত, জি 370 টাকা, কত ইউনিক ডিজাইন। আর রানারগুলো দেখেন, জি জি বিক্রি করে ভাই, আমরা তো আর বিক্রি করি না, আমরা মনে করেন যেহেতু পাইকারি যে হোলসেল, এর জন্য আমরা কম রেটেই বিক্রি করি।
এগুলো তো দেখা গেছে অনলাইনে 1500-1600 টাকা করে বিক্রি করে হোলসেলের জন্য।
এই যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে যে যারা কোচিং এর ভিতরে চান কমের ভিতরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে প্রিন্টের ভিতরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই ছোটোর ভিতরে যারা চান এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে,
তো আমি তো আপনাকে শুরু থেকেই বললাম যে ভাই আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর, জি
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবং সবগুলো হচ্ছে আপডেট আপডেট কালেকশন, একদম নিউ নিউ আপডেট কালেকশন।
একেবারে আপডেট আপডেট জি।
ভাই এ পাশে আর কিছু কালেকশন দেখতে পাচ্ছি, ক্রস ব্যাগ
তারপরে যে যারা এগুলো হলো আপনার কোরস ব্যাগ, এই যে কোরস ব্যাগ, এটা দেখেন মাত্র 140 টাকা। আর 140 টাকা দিয়ে নিয়ে আপনি কিন্তু 200-250 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
140 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবে।
তারপরে এই যে এটা রয়েছে 220 টাকা, তারপরে এটা রয়েছে 230 টাকা, এটা রয়েছে 250 টাকা, এটা রয়েছে 185 টাকা, এটা রয়েছে 190 টাকা। তো এরকম করে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এর পাশে
তারপরে এই যে যারা ছোট ব্যাগ চাচ্ছেন, এই যে ছোট ব্যাগ রয়েছে আমাদের উপরে। তারপরে এই যে যারা ফ্যাশনালি ব্যাগ চাচ্ছেন, ভিডিও ব্যাগ, এই যে এগুলো হলো আপনার ফ্যাশনালি ব্যাগ। এগুলোর ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আসলে আমি সব ডিজাইন দেখানো সম্ভব না, এর জন্য আমি দেখাচ্ছি না।
অসংখ্য ডিজাইন রয়েছে।
তারপরে এই যে একটা ডিজাইন রয়েছে ফ্যাশনালি ব্যাগ, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তো এরকম করে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, অনেক আমি আপনাকে দেখানো মানে দেখিয়ে শেষ করতে পারবো না। তো আপনারা যারা নিতে চান আমাদের শোরুমটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি যে ঢাকা চকবাজার একেবারে মেন পয়েন্ট মদিনা আসিক টাওয়ার, সরাসরি 2 নম্বর গেট দিয়ে চলে আসুন আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন আপনি অবিশ্বাস্য মূল্য ছাড় এবং ডিসকাউন্ট। আর আমরা সবসময় কোনো না কোনো ডিসকাউন্ট দিয়ে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, ঠিক আছে।